শীতকাল চলে এসেছে, তো হাঁস তো খেতেই হবে। তো আজ কিন্তু আমি গোটা গোটা রসুন দিয়ে হাঁস ভুনা করেছি। তো স্পেশাল সময় স্পেশাল কিছু খেতেই হয়। তো কোনো গন্ধ ছাড়াই মানে একদম পারফেক্টভাবে হাঁস ভুনার রেসিপি করে দেখাবো। চলো তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু হাঁস হাঁস রান্না করব, আর আমি কিন্তু হাঁসের স্কিনটা ফেলে দিয়েছি। তো প্রথমে আমি একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তারপরে গরম হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করেছি। দেন কাঁচামরিচ ফালি এখানে অ্যাড করেছি। তারপরে ভালো করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব, একেবারে লাল লাল করে মচমচ করে। দেখো বেরেস্তাটা হয়ে গিয়েছে। তখন আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে আমি এখানে তিন চারটা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলি এখানে অ্যাড করে দিব। তারপরে ভালো করে পেঁয়াজটাকে আমি কষিয়ে নিব, কারণ কাঁচা পেঁয়াজ বাটা পেঁয়াজে একটা কাঁচা স্মেল থাকে, তো তার জন্য পেঁয়াজ বেরেস্তার সাথে আমি এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে রেগুলারলি যে আমরা মশলাগুলি ব্যবহার করে থাকি মাংসের মধ্যে, তার থেকে একটু স্পেশাল মশলার ব্যবহার মানে একটু বেশি দিয়ে আমি এটা হাঁসটাকে ভুনা করেছি। যেখানে ছিল প্রথমে টক দই, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মাংসের মশলা, জিরে গুঁড়ো, বাদাম বাটা। তো সব কিছু দিয়ে ভালো করে আমি এটাকে এখন কষিয়ে নিব। কষাতে কষাতে একটা স্মেল বের হবে আর মশলার গা থেকে তেল ঝরে দেবে। তখন আমি এখানে হাঁস মাংসগুলো এখানে অ্যাড করে দিব। আমি কিন্তু আগেই বলেছিলাম হাঁসের স্কিনটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এখন আমি হাঁসগুলিকে ভালো করে রান্না করে নিব। তো ভালো করে আমি হাঁসগুলি এখানে দিয়ে মশলার সাথে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত। একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। হাঁস রান্নার আর মজাই কিন্তু হাঁস বা যে কোনো মানে মাংসের মশলা, মাংসের রান্নার কিন্তু একটাই জাদু, যে মশলাটা যত কষাবে তা সেই মাংসের টেস্টটা কিন্তু তত বাড়বে। তো যাই হোক, ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি বেশ খানিকটা পানি দিয়ে মশলা পানি দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে দেখো বলকটা চলে এসেছে। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন একদম লো আঁচে এটাকে রান্না করে নিব, কারণ হাঁসের মাংস সহজে সেদ্ধ হয় না। তার জন্য একটু আমি এটাকে বেশি পানি দিয়ে আমি একটু একটু সময় নিয়ে এটাকে রান্না করলে কিন্তু মাংসটাও একদম সফট অ্যান্ড জুসি হবে। তার জন্য আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, যেহেতু বাদাম বাটা ইউজ করেছি তার জন্য।
তো যাই হোক, কিছুক্ষণ পর দেখো পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে, তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি আবারও বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি চারটা রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি, দেশি রসুনের কোয়া। দেন সেটা দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে কিন্তু বলকটা চলে এসেছে ফাইনালি। তো আবার নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনাটা ঢেকে রেখে দিব। অ্যাট লাস্ট আমি পনেরো মিনিট পর তারপর আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়েছি। এখন কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো চলো পরিবেশন করে নেওয়া যাক। তো দেখো আমি একটা প্লেটে পরিবেশন করছি। মাশাআল্লাহ, হাঁসের কালারটাই কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই তো দেখো আমার হাঁসের মাংসের ফাইনাল লুক, দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ তো এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওর সাথে কিন্তু নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।